আমাদের ধর্মে এটাই যে যে প্রাণী যার প্রাণ আছে দেহে, তাকে একদিন মৃত্যুর পেয়ালা থাকতেই হবে। এই চানু ক্বারী সাহেব এই মসজিদের ইমাম ছিলেন। এলাকায় এমন কোন ধর্মসভা নাই উনি না দিতেন। উনি যেরকম দরাজ কথা বলতে পারতেন, মানুষকে কাঁদাতেও পারতেন, নিজেও কাঁদতে পারতেন, এবং কণ্ঠটা একটু অন্যরকম ছিল। আমরা যেভাবে কথা বলি তার চেয়ে সে অন্যরকম সুরে কথা বলে। আমি আমার বাবা, ভাই, মা যখন জীবিত ছিলেন তখন থেকে উনি আমার মাকে মা বলতেন, আমাদের ভাই বলে সম্বোধন করতেন। এবং আমার মাকে দেখেছি যখনই কোনো অনুষ্ঠান হতো ওনারা আগে দাওয়াত করতে হতো। চালু করেন চলনে বলনে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, রুষ্ট হয়ে থাকেন, আল্লাহর হস্তে ক্ষমা করে দেবেন। ক্ষমা হলো সবচেয়ে বড় গুণ আমাদের ধর্মে, কিন্তু ক্ষমাটাই সবচেয়ে বড় গুণ। ইসলাম শান্তির ধর্ম এবং সেই ধর্মের অনুযায়ী তাকে ক্ষমা করে দিলে আমরাও ক্ষমা পাব। এবং উনি যত কিছুই করে থাক, আজকে ওনার কিছু করার নাই। আমরা সবাই মিলে যদি আল্লাহ তাআলার দরবারে ওনার জন্যে মোনাজাত করি, দোয়া চাই, তাহলে হয়তো আল্লাহ তাআলা কারো না কারো হাতে মুসিলায় ওনাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌস দান করতে পারেন। কাজে আমি আশা করব ওনার জন্য আপনারা মনের থেকে দোয়াটা করবেন যাতে উনি জান্নাতুল ফেরদৌস পান এবং ওনার যে পরিবার, সে পরিবার যেন সুখ কাটিয়ে উঠতে পারে। এইটুকু বলেই আমি শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ তাআলা আপনাদের মঙ্গল করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
উপজেলার পরিষদের সম্মানিত চেয়ারম্যান শ্রদ্ধেয় স্যার জনাব এস এম শওকত আলী মাস্টার সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাওলানা হেলাল উদ্দিন থাকলেও আমাদের সবার কাছে পরিচিত চানু ক্বারী। আমরা দেখেছি, আমি যখন শুরু, আমরাও এই একমাত্র এই এলাকায় দিন প্রসারে উনি করতেন। আজকে সত্যি আজকে ব্যথা পেয়েছি, তার আজকের দিনে কথা বাড়াবো না, বৃষ্টি এরকম করছে। তবে আমরা আজকের দিনে এইভাবে দোয়া করব, আল্লাহ যেন বিনা হিসেবে তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে, আর তার শোক সন্তপ্ত পরিবারকে সবুর করবার তৌফিক দেন। আমরা যারা আছি, আমাদেরও আল্লাহ আল্লাহ রসুলের পথে চলে সবাইকে জান্নাতবাসী হবার তৌফিক দিন। সবাই বলে আমিন।
ধন্যবাদ। এ পর্যায়ে পরিবারের পক্ষে কথা বলবেন ওনার ছোট ভাই মোয়াজ্জেম হোসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। উনি আমার বড় ভাই ছিলেন। আপনাদের এখানে দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর হয়তো আপনাদের সঙ্গে উঠা বসা করেছে। যদি ওনার আচার আচরণে কথায় বার্তা কেউ যদি কোনো ব্যথা পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে ক্ষমা চাই, ওনাকে ক্ষমা করে দিবেন। আর যদি ওনার আপনাদের কাছ থেকে কোনো লেনদেন করে থাকেন, তাহলে আমাদেরকে জানাবেন, আমরা ওনার ঋণ আমরা পরিশোধ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। মুআজ্জিজ মুসল্লি ইকরাম, আজকে একজন ইমাম ছিলেন, আলেম ছিলেন, বুজুর্গ ছিলেন, বক্তা ছিলেন, তিনি খুব সম্মানী ছিলেন। তেনার জন্য আমরা আজকে জানাজায় দাঁড়িয়েছি, আমাদের জানাজা হয়ে গেল। এই জন্য ইনশাল্লাহ আমরা ওনার জন্য কিছু দিতে পারবো না, শুধু দোয়া। তবে একটা কথা বলি কি, ওনার জন্য আমি ইনশাল্লাহ আমার মহব্বতের লোক ছিল, আমি একজন সেন্সলেস হয়েছিলাম, উনি দোয়া করছিলেন, আমি ওনার জন্য দোয়া করি যেন জান্নাত পাশে হয়। আরেকটা দোয়া করি যে ওনার কবরে সত্তর হাজার কলমার জিকে আমি বকশিস করে দিলাম, ওনার কবরে যেন আসান করে দেয় আল্লাহ। ও আখের দাওয়ানা।
এ পর্যায়ে কথা বলবেন মরহুমের পীর মেহরুদ্দিন বনাইদি হুজুর, উনি আসছেন সেই অনেক দূর থেকে, উনি সংক্ষিপ্ত আকারে কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত মাওলানা কারি হেলাল উদ্দিন সাহেব সকলের পরিচিত, আমার আগে বলে গেলেন, বহুদিন দীর্ঘদিন ইমামতি করেছেন, দীর্ঘদিন ওয়াজ নসিহত করেছেন। ওনার দীর্ঘদিন ওয়াজ নসিহত করেছেন। এই জন্য আজকে উনি চলে গেছেন। উনি আজকে আমাদের কাছে একটা জিনিস পাওনা, সেটা হলো দোয়া। আমরা ওনার জন্য দোয়া করব, আল্লাহ ওনার জন্য যে ওনাকে যেন জান্নাতুল ফেরদাউসের উচ্চ মুকাম নসিব করেন, সবাই বলেন আমিন। উনি ওনাকে।
আমাদের প্রায় সকলেরই শ্রদ্ধেয় মুরব্বী, ইসলামের জন্য, দ্বীনের জন্য যিনি তার জীবদ্দশা পূর্ণ সময়টাই ব্যয় করেছে, আমাদের সকলের প্রিয় মাওলানা হেলাল উদ্দিন সাহেবের জানাজা হচ্ছে। সম্মানিত মুসলিম ইকরাম, আসসালামু আলাইকুম। আমি কথা বলবো না, কথা একটাই, আজকের এই জানাজা আমরা যারা এসেছি আমাদের প্রত্যেকের সাথেই হেলাল উদ্দিন মাওলানা সাহেবের জীবদ্দশায় ওঠা বসা চলাফেরা ছিল। তো চলাফেরা যাদের সাথে থাকে তাদের সাথেই ভুল ভ্রান্তি হয়ে থাকে, হয় না? আজকে আমাদের সকলেরই দায়িত্ব ওনাকে নিজ গুণে ক্ষমা করে দেওয়া, কারণ উনি আমাদের কাছে আর ক্ষমা চাইতে পারবেন না। আমরা তো ইনশাআল্লাহ সকলে ক্ষমা করে দিছি। আর একটি কাজ আমরা করতে পারি, আমরা সকলে মিলে মহান রাব্বুল আলামিনের কাছে যদি দোয়া।
ওনার দাফন হবে বড় মাদ্রাসার ওইখানে, মাদ্রাসার ওইখানে গোরস্থানে ওনার দাফন হবে। আমরা সকলে যেন শরীক হওয়ার চেষ্টা করি। বড়চওনা কওমি মাদ্রাসায় ওনার দাফন হবে, আমরা সবাই যেন ওইখানে যাওয়ার চেষ্টা করি। বাজারের পূর্ব পাশে দাড়িপাকা রাস্তায় আমাদের কওমি মাদ্রাসা।
অনেক মানুষ ভিতরে।